আসসালামু আলাইকুম, welcome RS home furniture থেকে কথা হলো চমৎকার কিছু ডাইনিং কালেকশন নিয়ে। প্রথমে যে ডাইনিং কালেকশন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হকি ভিক্টোরিয়া 2.0, 6 চেয়ারের মধ্যে তৈরি করা সম্পূর্ণ সেগুন কাঠের এবং এটাতে যে নকশার কারুকাজ করা আছে সম্পূর্ণ হাতে নকশার কারুকাজ করে দেওয়া আছে এবং নকশাগুলো যাতে দূর থেকে ফোকাস করে এজন্য কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া আছে। এটাতে ভরপুর পিতলের কারুকাজ করে দেওয়া আছে। চমৎকার এই ডাইনিংটার প্রাইস হচ্ছে 60,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 55,000 টাকা হলে কিন্তু চমৎকার এই ডাইনিংটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি দেখাবো চমৎকার আরও একটি ডাইনিং টেবিল। এটার আমরা নাম দিয়েছি ফুল স্টিক ডাইনিং টেবিল। দেখতে দারুণ এই ডাইনিং টেবিলটা একদম এটাতেও ভরপুর পিতলের কারুকাজ করে দেওয়া আছে। টেবিলের চারপাশে কিন্তু পিতল দিয়ে নকশার কারুকাজ করে দেওয়া আছে। সম্পূর্ণ সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র 50,000 টাকা হলে। এটা রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 50,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি দেখাবো চমৎকার আরও একটি ডাইনিং টেবিল। এটাকে আমরা বলে থাকি রিং মডেল। এটাও একটা স্মার্ট ডাইনিং টেবিল। যারা সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল খুঁজছেন চাইলে আপনারা এই ডাইনিং টেবিলটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটাও 6 চেয়ারের মধ্যে তৈরি করা সম্পূর্ণ সেগুন কাঠের। এটাতেও পিতলের কারুকাজ করে দেওয়া আছে। একটা চেয়ার যদি দেখাই দিই, দেখেন কতটা সুন্দর করে একটা কারুকাজ করে দেওয়া আছে। চমৎকার এই ডাইনিং টেবিলটার প্রাইস 52,000 টাকা। এটাতে আপনারা 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি 48,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে কিন্তু সরাসরি স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী।